যদি আমি এবং আপনি আজকে থেকে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নতে রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে আমাদের জীবনকে সাড়ে তিন হাত বডি থেকে শুরু করে ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে এটাকে ইন্টারফেস করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা এখনো প্রকৃত অর্থে মুসলমান হতে পারিনি। অথচ আমরা দাবি করি মুসলিম। আমাদের voter card, Aadhaar card, PAN card, ration card, digital card, আরও কার্ড এ টু জেড এ আমরা পরিচয়পত্রে কি লিখি? আনা মুসলিম, আমি একজন মুসলিম, I am a Muslim. অথচ ওয়াই মুসলিম কিসের? যার শাব্দিক, আবিধানিক, পারিভাষিক কোনো অর্থেই মুসলিম নয়, যে আল্লাহর ইবাদত বোঝে না, যে আল্লাহর একত্ববাদ বোঝে না, যে আল্লাহর তাওহীদ বোঝে না, আল্লাহর রুবুবিয়াত বোঝে না, আসমা সিফাত বোঝে না, উলুহিয়াত বোঝে না, আমরা মুসলিম? একটা একটা করে আমি মসজিদের গেটে দাঁড়িয়ে আছি মনে করুন, আমি এখন জিজ্ঞেস করবো, একজনকে ধরবো, ভাই তাওহীদ সম্পর্কে বলেন। জানি না। ভাই আপনি বলেন তাওহীদ সম্পর্কে? জানি না। বাবাজি আপনি বলুন, চাচা আপনি বলুন, নানা আপনি বলুন। সাজদা দিয়ে দিয়ে কপালে ঘট্টা পড়ে গেছে এবং আপনার চুলদাড়ি পেকে সাদা হয়ে গেছে, চোখে ঠিক মতো দেখতে পান না, আশি বিরাশি বছর থেকে সলাৎ কায়েম করেন, অথচ তাওহীদই বুঝেন না। ভুল বললাম? আপনি গুনে দেখেন হাজারে একজন ব্যক্তি পাবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম। আজকে আপনাদের মসজিদে তিনশো চৌরানব্বইতম মসজিদের খুতবা, এর আগে তিনশো তিরানব্বইটি মসজিদে আলহামদুলিল্লাহ খুতবা দিয়েছি। মসজিদে মসজিদে গিয়ে আমি যে নাজেহাল অবস্থা দেখছি, অনেক সময় রাতে ঘুম হারাম হয়ে যায়। হাই কি অবস্থা মুসলিমদের। আমি আপনাদের সামনে প্রথমেই যে আয়াতে পাঠ করেছি, প্রথম খুতবার পরে, সরি দ্বিতীয় খুতবার পরে যে আয়াতে কারিমা পাঠ করেছি, যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, এটা হচ্ছে সূরা আন-নিসা, সূরা নম্বর চার, আয়াত নম্বর ছত্রিশ, কোরআনুল কারীমের চার নম্বর পারা, পৃষ্ঠা নম্বর চুরাশিতে এবং আয়াত নম্বর হয়েছে ছত্রিশ, পঞ্চমতম পাড়া এটি, পাড়া নম্বর হচ্ছে পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি তোমার রবের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তার সাথে কাউকে শরীক করো না, অংশীদারিত্ব করো না। সূরা নিসা চার নম্বর সূরা, পঞ্চমতম পারা, চুরাশি নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর ছত্রিশ। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে তার ইবাদত করতে বললেন, যারা সৃষ্টির সেরা তাকে তার ইবাদত করতে বললেন, যারা নিজেদেরকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ এই পরিচয় দিয়েছে, মুসলমান ঘরে সামিল হয়েছে, জন্মলাভের সূত্র ধরে ওরস জাতে মুসলমান হওয়া যায় না, বাপদাদার সূত্রে মুসলমান হওয়া যায় না, বাপদাদা এবং চোদ্দ গোষ্ঠীর সূত্র ধরে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হয় ব্যক্তিগত জীবনকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমার এবং আপনার জীবনকে গঠন করার নাম হচ্ছে একজন মুসলিম আত্মসমর্পণকারী। তাহলে ও আবদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে শরীক করো না, অংশীদারিত্ব করো না। আপনি আল্লাহর সাথে শরীক করেন না? ছেলে পিলে হয় না তখন যান খাজা বাবাই, ন্যাংটা বাবাই, কোথায় কোথায়। আপনার কোনো কিছু প্রয়োজন পড়লে আপনি কোথায় যান? দুনিয়ার লোকের কাছে মাদাত চান, কিন্তু বিশ্বজাহানের প্রতিপালক তার কাছে আমি আপনি কতক্ষণ কতক্ষণ সাহায্য চাই? এক্ষুনি আপনাকে যদি বলা হয় যে আপনার পরিবার থেকে বিড়িটা উপার্জনটা হটিয়ে দেন, তা আপনি বলবেন কি খাবো, বিড়ি না বাদলে কি খাবো? আপনি যখন এই ফতোয়া দিচ্ছেন তখন আপনাকে জানা উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে আর রাজ্জাক, আসমা সিফাত, তার নামের গুণাবলী। আর রাজ্জাক তিনি রিজিক দাতা, যিনি মাথার মধ্যে উকুন থাকে উকুনকে খেতে দেন। গবেষণা করেছেন কখনো? পানির মধ্যে মাছ থাকলে মাছকে খেতে দেন, যিনি জঙ্গলের প্রাণীকে খেতে দেন। আপনার বাড়িতে দেখবেন বই কিতাবাদি অনেক দিন ধরে পড়ে আছে, সেখানে এক ধরনের পোকা আছে, দেখবেন বই কুড়ে করে খায়। তিনি এতগুলো সৃষ্টিকে সৃষ্টি করার পরে খেতে দেন, তিনি আমাকে আপনাকে উত্তম করে উত্তম অবয়ব গঠন আকৃতিতে সৃষ্টি করলেন, তিনি আমাকে আপনাকে খেতে দিবেন না?